Welcome viewers, welcome to Job Time. তো নিয়ে চলে এসেছি চাকরির খবর নিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির সুযোগ, মেল ফিমেল দুজনেরই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাডভার্টিসমেন্ট রিগার্ডিং টিচার্স রিক্রুটমেন্ট, এখানে ওয়াক ইন ইন্টারভিউ আছে। সাবজেক্টগুলো দেখে নাও, ল্যাঙ্গুয়েজ গ্রুপ আছে, সোশ্যাল স্টাডিজ আছে, সায়েন্স আছে এবং নন টিচিং আছে। তো এইখানে ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি, ইংলিশ, তোমাদের বিএ অনার্স হতে হবে এবং এমএ থাকতে হবে এবং বিএড না হলে ডিএলএড, দুটো দুটো করে সিট। এবং সোশ্যাল স্টাডিজে জিওগ্রাফিতে আছে বিএ অনার্স এবং এমএ থাকতে হবে, থাকলে ভালো হয়, অথবা দিয়ে আছে কিন্তু থাকলে ভালো হয়। বিএড এবং বিএড না হলে তোমাদের ডিএলএড থাকতে হবে, এখানেও দুটো সিট। সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, বায়োলজি এবং ম্যাথসে এখানে বিএসসি অনার্স না হলে এমএসসি, বিএড না হলে ডিএলএড থাকতে হবে এবং ফিজিক্সে দুটো, বায়োলজিতে একটা এবং ম্যাথামেটিক্সে তোমাদের দুটো করে সিট আছে। নন টিচিংয়ের ক্ষেত্রে ক্লার্ক এবং হস্টেলের সুপারের জন্য পদ আছে। এখানে ক্লার্কের বিএ না হলে এমএ না হয় diploma in computer or B S C হতে হবে। এক্সপিরিয়েন্স ইন ফটোশপ এবং কোশ্চেন মেকিংয়ে তোমাদের এক্সপার্ট হতে হবে, এখানে দুটো সিট আছে। হস্টেল সুপারের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স ইন হোস্টেল ম্যানেজিং, এখানে মেল একটা, ফিমেল একটা। তো এটা ইন্টারভিউ ডেট আছে ষোলো এগারো দু হাজার পঁচিশ। তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে তোমাদের যে সিভি, সেই সিভি তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দাও এবং স্যালারির ব্যাপারটা ডিসকাশন। এবং অ্যাড্রেস হচ্ছে এমএলএ মোড়, পোস্ট হচ্ছে কৃষ্ণাপুর, পিএস হচ্ছে বৈষ্ণবনগর, ডিস্ট্রিক্ট মালদা তিয়াত্তর একুশ দশ। এরপরে experience teachers from for pre primary classes, English, science in primary, English, physics, chemistry, robotics and A I for eight to twelve and librarian for an I S C school in Howrah. Mail তোমাদের করতে হবে, যে ইমেল আইডি দেওয়া আছে সেখানে তোমরা নিজের সিভিটা পাঠিয়ে দাও এবং পরবর্তীতে তোমাদের যে স্টেপ সেই সব তোমাদের ইমেলে জানানো হবে। এরপর পরবর্তী বিজ্ঞপ্তিটা দেখে নিই। Birla foundation H S school, Behala, Kolkata চৌত্রিশ। এখানে রিকোয়ার্স আছে P G T in chemistry, M M P Ed in physical education, Candidates with minimum three years experience, তো তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, স্পোকেন ইংলিশ হতে হবে এবং যদি তোমাদের এই কোয়ালিফিকেশান ম্যাচ করে তাহলে তোমরা তোমাদের সিভি উইথ ফটোগ্রাফ যে ইমেল আইডিটা দেওয়া আছে সেই ইমেল আইডিতে তোমরা পাঠিয়ে দেবে এবং সাবমিট করবে আজকের মধ্যেই, দশ এগারো দু হাজার পঁচিশ। আজকে এটা লাস্ট ডেট, তো বেশি দেরি না করে তোমাদের যদি কোয়ালিফিকেশান ম্যাচ করে তাহলে তোমরা অবশ্যই তোমাদের সিভি পাঠিয়ে দাও। পরবর্তী বিজ্ঞপ্তি, এখানে physics, commerce, English, maths teacher দরকার আছে ইমানুয়াল ইংলিশ স্কুলে। এখানে অ্যাড্রেসটা হচ্ছে মালদা। তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে যে তোমাদের সিভি আছে সেই সিভিটা তোমাদের এখানে উল্লেখিত যে ইমেল আইডি সেখানে পাঠাতে হবে এবং তোমরা পারলে হোয়াটসঅ্যাপ এ যে নম্বরটা দেওয়া আছে সেখানেও যোগাযোগ করতে পারো। পরবর্তী বিজ্ঞপ্তি, English and math female faculty in a reputed school in South কলকাতায়। তো এখানে তোমরা তোমাদের সিভি যে মেল আইডি দেওয়া আছে সেই মেল আইডিতে তোমরা পাঠিয়ে দাও এবং পরবর্তী যে স্টেপ সেটা তোমাদের ইমেলেই জানানো হবে। পরবর্তী বিজ্ঞপ্তি, এখানে P G B Ed in English, M C A, maths, economics, office assistant, City English School, এখানে ভ্যাকেন্সি আছে। তোমরা তোমাদের যে সিভি সেই সিভি যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বরে তোমরা পাঠিয়ে দাও, হোয়াটসঅ্যাপ করে দাও এবং পরবর্তী স্টেপ তোমাদের জানানো হবে। এরপরে English medium school affiliated to I C S E বা আইএসসি রিকোয়ার্স, এখানে T G T, T T C, D El Ed and Montessori trained, minimum two years experience হতে হবে এবং ম্যাথামেটিক্সে তোমাদের পিওর সায়েন্স হতে হবে, এমএসসি বা বিএসসি অনার্স, সঙ্গে বিএড থাকতে হবে উইথ ফিজিক্স, আর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে চার বছরের। এরপরে হিস্ট্রি, হিস্ট্রিতে এম এ বিএ অনার্স থাকতে হবে এবং বিএড থাকতে হবে উইথ ফোর ইয়ার্স এক্সপিরিয়েন্স হতে হবে। এবং তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তাহলে আমি বলবো অতি সত্বর তোমরা তোমাদের যে সিভি সেই সিভিটা যে মেল আইডি দেওয়া আছে সেইখানে তোমরা সেন্ড করে দাও এবং পরবর্তী আপডেট তোমাদের ওইখানেই জানানো হবে। এরপরে এক্সপিরিয়েন্স টিজিটি এবং P G T teachers with B Ed for all subject in an I S I C S E এবং I S C school at Garden Reach, Kolkata. এখানে তোমরা দেখতে পাচ্ছ সাত হাজার চব্বিশ প্রাইমারি টিচার্স তোমরাও অ্যাপ্লাই করতে পারবে। ফ্লুয়েন্স তোমাদের থাকতে হবে ইংলিশ ইংলিশে এবং মিনিমাম থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স হতে হবে। তো আমি বারবার বলি যে তোমরা যদি এক্সপিরিয়েন্স না হয়ে থাকো তাহলেও তোমরা অ্যাপ্লাই করবে। এবং অ্যাপ্লাই করার পদ্ধতি একটা, যে প্রথমে তোমাদের হ্যান্ড রিটেন একটা অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান লিখতে হয়, তারপর তোমাদের সিভিটা তোমরা অ্যাটাচ করে মানে একসাথে পিডিএফ করে তোমরা সেই পিডিএফ পাঠাবে। এটাই অফিসিয়ালিভাবে কী বলবো অ্যাপ্লাই করার নিয়ম। তো তোমরা সেটাই করবে। প্রথমে একটা অ্যাপ্লিকেশান তোমরা লিখবে, তোমরা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো, তোমাদের কোন সাবজেক্টে অ্যাপ্লাই করবে, সেই সমস্ত বিষয় নিয়ে লিখে তারপরে তোমাদের সিভি অ্যাটাচ করে তোমরা সেন্ড করবে।